মাছ ধরার জালে উঠে এলো আস্ত অজগর সাপ, রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এই ঘটনায়। মাছ ধরা জালে সাপ জড়িয়ে পড়তেই খবর দেওয়া হয় সর্পপ্রেমী অমিত শর্মাকে।
সিংহ ঠান্ডা কে বলেছিল? হ্যাঁ,
তিনি যান এবং সাপটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসেন।
এটা অজগর, এটাকে পাহাড় চিতেও বলছে কিছু কিছু লোক।
মাছ ধরার জালে এমন অজগর আটকে যাওয়ার ঘটনাটি ঘটেছে বীরভূমের খয়রাশোল ব্লকের অন্তর্গত পানসিউড়ি গ্রামে, যেখানে মাছ ধরার জন্য দেবুবাবু গ্রামের সেচ ক্যানেলে জাল পেতেছিলেন, কিন্তু দেখা যায় ওই জালে আটকে পড়েছে একটি চার ফুটের অজগর।
এটার নাম হচ্ছে, হ্যাঁ অনেক ফেসে অনেক ফেসে, ঠিক আছে তাহলে ছেড়ে দেবো। আবার মহাল সাপও বলে এটাকে।
তিনি অজগরটিকে জলের মধ্যে আটকে থাকতে দেখতেই দুবরাজপুরের সর্পপ্রেমী অমিত শর্মাকে খবর দেন এবং অমিত শর্মা ঘটনাস্থলে এসে ওই অজগরটিকে জাল মুক্ত করেন।
অন্ধকার না, কিছুটা হলে বুঝতে পারি যে এটা অন্ধকার একটা গর্ত, গর্তের মধ্যে ঢুকে আছে।
অজগরটিকে জাল মুক্ত করে উদ্ধার করার পর বন দপ্তরের সহযোগিতায় তাকে অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হবে বলে জানিয়েছেন অমিত শর্মা।
আজকে আমরা এসেছি খয়রাশোল এলাকার পানসিউলির কাছে একটা ক্যানাল রয়েছে, সেখানে জাল লাগিয়েছিলেন আমার দাদা, নাম হচ্ছে দেবু। তো যাই হোক, সেই জালের মধ্যে একটা অজগর সাপ ফেসে গিয়েছিল। আমাকে ফোন করে চন্দন, আমি তড়িঘড়ি আসি এবং অজগরটাকে রেস্কিউ করি।
সিংহ ঠান্ডা কে বলেছিল? হ্যাঁ,
তো যাই বলবো যে সাপ যখনই দেখতে পাবেন অবশ্যই ফরেস্ট অফিসে অথবা আমাকে ফোন করবেন, আমি আসবো এবং সেটাকে রেস্কিউ করবো।
এটা অজগর, এটাকে পাহাড় চিতেও বলছে কিছু কিছু লোক। এটার নাম হচ্ছে, আর ফেসে আর ফেসে,
অযথা সাপকে মারবেন না, সাপ আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ জীব। তাছাড়া কখনো যদি সাপের বাইট বা কামড় হয় সরাসরি হাসপাতাল যাবেন, কখনো ওঝাগুনি বা কাটাকাটি বানাগানি করে সময় নষ্ট করবেন না, কারণ জীবনের মূল্য অনেক বেশি।
ঠিক আছে তাহলে ছেড়ে দেবো। আবার মহাল সাপও বলে এটাকে।